ওয়া খালাকনাকুম আজওয়াজা, এবার জোড়া দরকার। কি দরকার? জোড়া দরকার। জমিনে যখন বসবাস করার জন্য সুন্দর জায়গা বানিয়েছি, এবার এখানে থাকার জন্য কি দরকার? জোড়া দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোড়ার ব্যবস্থা করে দিলেন। কি জোড়া? ওয়া খালাকনাকুম আজওয়াজা, পুরুষ এবং নারীর উভয়কে, উভয়ের মধ্যে যে জোড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাওকে সেটা কি করলেন? মিলিয়ে দিলেন, সেটা মিলিয়ে দিলেন। এবং বান্দা আস্তে আস্তে বসবাস সেখানে শুরু করে দিল। কি করে দিল? ওয়া খালাকনাকুম আজওয়াজা, বসবাস তো শুরু করেছে বান্দার এবার কি দরকার? সারাদিন থাকানোর পরে, কষ্ট অনুভব করার পরে বান্দার এবার কি দরকার? আরামদায়ক দরকার, ঘুমানোর দরকার। যেহেতু জমিনকে স্থির করেছেন, সেটাকে সুন্দরভাবে স্থির করার জন্য পেরেক হিসেবে পাহাড়কে ব্যবহার করেছেন, তারপরে জোড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, তারপরে যে বান্দা ও জাআলনা নাওমাকুম সুবাতা, যে আরো আরাম আয়েশে থাকার জন্য বান্দাকে নিদ্রা দিয়েছেন। কি? ঘুম। এর আগে আমি বলছিলাম না যে ঘুম একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন বড় একটা নিয়ামত, যার ঘুম হয় না সে ঘুমের বড়ি খেয়ে কত পেরেশানি দেখে, তাও ঘুম আসে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে স্থির রেখে ঘুমের সুন্দর ব্যবস্থা করে দিলেন, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামের মধ্যে জানাচ্ছে। এই কালামের মধ্যে অর্থাৎ এই সূরার মধ্যে, গোটা সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু জিনিস বলেছেন। যদি এই সূরাটা সুন্দরভাবে তাফসীর করা যায়, আমার তো মনে হয় চার থেকে পাঁচ ঘন্টা লাগবে সুন্দরভাবে তাফসীর করা যায়। আমি তো কিছু একেবারে শস্যের দানা পরিমাণে কিছু কথা বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামের মধ্যে কি রেখেছেন। শুধু আরো জানিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমরা রাতের মধ্যে যে আছি, এই রাতটাকে একটা পর্দা, পর্দার মতো জিনিস বানিয়েছে। কোন জিনিসে যখন পর্দা দেওয়া হয় সেটাকে কি হয়? অন্ধকার হয়। যখন সেখানে লাইট জ্বালানো হয় সে কি লাইটের মতো কি হয়? লাইট যখন দেওয়া হয় তখন সেখানে ফোকাস আলো দিতে শুরু করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে রাতটাকে কি করেছেন?
পর্দার মতো জিনিস বানিয়েছেন, যে বান্দা সারাদিন থাকানোর পরে আরামদায়ক করবে, আরামদায়কের পরে আবার রাতটাকে আমি পর্দার জিনিস বানিয়েছি, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসান ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আমি রাতটাকে পর্দার জিনিস বানিয়েছি এবং দিনটাকে আমি আলোকময় বানিয়েছি। কি বানিয়েছি? আলোকময় বানিয়েছি। আপনি রাত্রে যে কাজ চার ঘন্টা লাগবে, দিনে সেই কাজ আপনি দু ঘন্টার মধ্যে করতে পারবেন, আপনার কোনো আলোর প্রয়োজন হবে না। যদি আমি আপনি ভাবি যে সূর্যটা এত আমাদের আলো দেয়, যদি আমরা এই বাল্বটাকে কোটি কোটি টাকা দিয়ে যদি কিনি, তাহলে মনে করেন আমরা কেনার সক্ষমতা রাখবো না। সামান্য একটুখানি বাল্ব কতটুকু আলো দিচ্ছে, আর এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি যে বাল্ব পুরো নিজামটাকে চালাচ্ছে। আরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিজামটাকে, এই পুরো আলমটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করতে বেশি দিন সময় লাগেনি। কদিনে? ছ দিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে ফেলেছেন। কদিনের মধ্যে? ছ দিনের মধ্যে। হুয়াল্লাযী হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর নিজামটা ছ দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছে। ছ দিনে। এই ছ দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর বানিয়েছেন, তাও মানুষ এটা দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের নিজামের কথা মনে করে না। কুদরতের যে কত শক্তি সেটা মানুষ মনে করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান বানিয়েছেন, সেটা হচ্ছে শিদাদা, মজবুত বানিয়েছেন। বানিয়েছেন, মজবুত বানিয়েছেন। আমরা যদি একটা ঘর করি, কিন্তু সেখানে আমরা বড় বড় ইঞ্জিনিয়ার নিয়ে আসি, বড় বড় ইঞ্জিনিয়ার, যে না আমার ঘরটাকে যার যেমন পয়সা সে তখন ইঞ্জিনিয়ার নিয়ে আসে, কিন্তু এখানে কারোর ইঞ্জিনিয়ার লাগছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাত আসমানকে সুন্দরভাবে তার নিজামে রেখেছেন। এবার সেটা আরো আশ্চর্য বোধ করবেন, এক একটা আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশত বছর রাস্তা যত অতিক্রম করলে যতটা রাস্তা হয় অতটা দূরত্ব। আপনি মনে করেন একটা ঘর যদি ছাদ দেওয়া হয় তো মনে করেন এই জায়গায় খুঁটি দিলে ভালো হতো, এই জায়গায় থাম্বা করলে ভালো হতো, আমরা চিন্তায় অস্থির হয়ে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিজামটাকে কি করেছেন, ছ দিনের মধ্যে একদম সুন্দরভাবে বানিয়েছেন। মানুষ তাও এতটুকু বানানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্ববাদকে স্বীকার করে না। সে বলে না, আমাকে অন্য কোনো মাবুদ আমাকে দিয়েছে, নাউজুবিল্লাহ মিন যালিক, যে অন্য কোনো মাবুদ আমাকে দিয়েছে, সে স্বীকার করে না। তা তোমাকে সৃষ্টি করেছে কে? তোমার কোনো অস্তিত্বই ছিল না, তোমার চলার কোনো ক্ষমতাই ছিল না, তোমার বলার কোনো শক্তিও ছিল না, তোমার দেখার কোনো শক্তিও ছিল না, ভালো মন্দ পার্থক্য করার কোনো ক্ষমতাই ছিল না, কিন্তু ক্ষমতা দিয়েছিল কে? তোমাকে চলা কে শিখিয়েছে? তুমি তো কিছুই জানতে না, না তোমার বলার ঠিকানা ছিল, না চলার ঠিকানা ছিল, কোন রকম কোন রকম তোমার কোনো কোনো কিছুই ছিল না, কিন্তু এ শক্তি দিয়েছেন কে? আল্লাহ। এ শক্তি দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়েছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে জানিয়েছেন, বান্দা যখন তোমার মায়ের পেট থেকে আমি বার করেছি, না তোমার বলার শক্তি ছিল, না দেখার কোনো শক্তি ছিল, না শ্রবণ শক্তি ঠিক মতো ছিল, না তুমি কাউকে ভালো রকম চিনতে পারতে। বান্দা, এই সব কিছু শক্তি দেওয়ার মালিক হচ্ছে কে বলো? কে? আপনারা কথাই বলেন না, কে? আল্লাহ। কিছু ছিল না, কিন্তু এই শক্তি দেওয়ার পরে মানুষ তাও কি করে? এই গুরুরে, এই তাকাব্বুরে, অহংকারে এই জমিনে ঘুরতে থাকে।
সে মনে করে আমি সব থেকে শক্তিমান। যখন তার রক্ত তেজ যখন কমে যায় না, তখন সে মনে করে সে মনে করে আমার শক্তি আর প্রয়োগ করলে হবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষমতা বেশি দিন দেন না, কিছুদিনের জন্য। মানুষ অনেক তাকাব্বর অহংকার করে, কিন্তু মানুষ একটা ফুনসি অর্থাৎ একটা ফোড়ার পয়সা জোগাড় করতে পেরেছে, ছোট্ট একটা ফুসকুড়ি মতো হয়েছে, তার পয়সা মানুষ জোগাড় করতে পেরেছে মনে হয় না। কিসের অহংকার? জমিনটাকে স্থির রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর ব্যবস্থা করেছে। সব কিছু তোমার দান, সব কিছু তোমাকে দিয়েছে বান্দা, যে আমার বান্দা এখানে সুন্দরভাবে কি করবে, অতিক্রম করবে, চলাফেরা করবে, সব কিছু দিয়েছে। তো তোমার এত কিছু অহংকার, অহংকার কোথা থেকে আসে?